সালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, সৌদি আরবে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদানের জন্য আপনারা জানেন যে বাংলাদেশ জেদ্দা কনসুলেট টিম অথবা রিয়াদ কনসুলেট টিম সৌদি আরবে প্রত্যেকটা শহরে প্রতি তিন মাস পর পর তারা অবস্থান করে। সেখানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের সমস্যা সমাধানের জন্য এবং সেবা প্রদানের জন্য তারা সর্বদা প্রস্তুত। সেই মোতাবেক বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা কর্তৃক কনসুলার টিম আসছে মদিনা সফরে। আগামী এগারো বারোই জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশ জেদ্দা কনসুলেট টিম মদিনাতে অবস্থান করবে। সেখানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনসুলারের সেবা প্রদান করবে। সংক্ষেপে প্রথমে বলছি কী কী সেবা প্রদান করবে, তারপর বলবো কত তারিখে অবস্থান করবে এবং কোন জায়গায় অবস্থান করবে। প্রবাসীদের সেবাসমূহের মধ্যে রয়েছে ই পাসপোর্ট সেবা। ই পাসপোর্ট সেবার জন্য অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। ই পাসপোর্টের আবেদন সম্পূর্ণ হওয়ার পর প্রিন্টটি ডাউনলোড করে সাথে নিয়ে আসতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র সাথে নিয়ে আসতে হবে। যদি আপনার পাসপোর্টের আবেদনটি হয়ে থাকে আপনার আইডি কার্ড দিয়ে, তাহলে আইডি কার্ডের ফটোকপি, যদি জন্ম নিবন্ধন কার্ড দিয়ে করে থাকেন তাহলে জন্ম নিবন্ধন কার্ডের ইংলিশ ভার্সনটি সাথে নিয়ে আসবেন। তারপর রয়েছে পাসপোর্ট ডেলিভারি। পূর্বে যারা এমআরপি অথবা ই পাসপোর্ট জমা দিয়েছিলেন তারা পাসপোর্ট নিতে পারবেন। পাসপোর্ট নেওয়ার সময় অবশ্যই আপনার মানি রিসিট এবং পুরনো পাসপোর্ট সাথে আনতে হবে। আর বর্তমানে ই পাসপোর্ট চালু হওয়ার পর সরকারি সিদ্ধান্ত অনুযায়ী এমআরপি কার্যক্রম কিছুটা সীমিত করা হয়েছে। অন্যান্য সেবার মধ্যে রয়েছে ট্রাভেল পারমিট প্রদান। যাদের পাসপোর্ট হারিয়ে ফেলেছেন অথবা পাসপোর্ট আছে, পাসপোর্টের মেয়াদ নেই, অতি দ্রুত বাংলাদেশে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে নিতে পারবেন ট্রাভেল পারমিট। ট্রাভেল পারমিট নিতে গেলে অবশ্যই একশো পাঁচ রিয়াল ফি লাগবে। যে কোনো ধরনের কাগজপত্র কনসুলার টিমের লোকদের মাধ্যমে সত্যায়ন করতে পারবেন এবং জন্ম নিবন্ধনের কার্যক্রমও করতে পারবেন। যারা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চাইছেন, বন্ডে বিনিয়োগ সহ যে কোনো ধরনের ব্যাংকিং সার্ভিস নিতে পারবেন। যাদের আইনি সহায়তার প্রয়োজন তারা আইনি সহায়তা নিতে পারবেন। যাদের পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র নিতে পারবেন। যারা বিএমইটি কার্ড অথবা প্রবাসী কল্যাণ কার্ড করতে চাইছেন তারাও করতে পারবেন। এক্ষেত্রে ফি একশো তিরিশ রিয়াল। যাদের বিএমইটি কার্ড আছে তারা বিএমইটি কার্ডের আবেদন করবেন এবং যাদের প্রবাসী কল্যাণ কার্ড আছে তারা প্রবাসী কল্যাণ কার্ডের আবেদন করতে পারবেন। এক্ষেত্রে একশো ত্রিশ রিয়াল ফি। এবং যারা শ্রম কল্যাণ সংক্রান্ত সেবা চাইছেন যে কোনো ধরনের স্পেশাল ফাইনাল এক্সিটের আবেদন করতে পারবেন এবং যাদের মামলা মোকদ্দমা আছে তাদের জন্য রয়েছে আইনি সহায়তা, আইনগত পরামর্শ প্রদান। এবার বলছি কোথায় কত তারিখে আসছে। বাংলাদেশ জেদ্দা কনসুলেট টিম আগামী এগারোই বারোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্র ও শনিবার মদিনাতে অবস্থান করবে। মদিনায় অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে তারা সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
স্থান আল ফেরদাউস বিল্ডিং নম্বর চার, কিং ফাহাদ রোড, হারাম শরীফ থেকে উহুদ পাহাড়ের দিকে যেতে টপ টেনের বিপরীতে, মদিনা। মদিনাতে অবস্থানরত প্রবাসীরা আপনার প্রয়োজনীয় সেবাটি পেতে অবশ্যই আসতে পারেন কনসুলার টিমের কাছে। ধন্যবাদ সবাই।